টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে মহা গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক করাবো। অঙ্ক দুইটা হচ্ছে 5.1 অনুশীলনীর 19 নং এবং উদাহরণ 7 নং। দেখো, বলা দুইটা অঙ্ক প্রায় একই রকমের। বলা আছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে, দেখো যে ব্যাপারটা, বিনিয়োগ করছে 5600 টাকা, 5600 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার ওপর 5%, এক বছর পর কিছু টাকার ওপর 5% এবং অবশিষ্ট টাকার ওপর 4% লাভ করলেন, লাভ বলতে মুনাফা পেলেন। মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার ওপর 5% লাভ করলেন? একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করলেন। তো বিনিয়োগ করেছে হচ্ছে, দেখো যে ব্যাপারটা সেটা হলো, প্রথমে যে ব্যাপারটা সেটা হলো এক বছর পর সে মানে এক বছর পর কিছু টাকা সে 5% হার মুনাফায় বিনিয়োগ করছেন, আবার অবশিষ্ট যে টাকাটা আছে সেটা 4% হার মুনাফায় বিনিয়োগ করছেন, মানে তার টোটাল টাকাটা 5% হার মুনাফায় বিনিয়োগ করছেন, আবার 4% হার মুনাফায় বিনিয়োগ করছেন। এখন বলছে যে, বলা আছে যে মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন? তো আমরা প্রথমে মনে করে নিব, মনে করি ক্ষুদ্র ব্যবসায়ী 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা। টোটাল টাকা হচ্ছে 5600 টাকা সে বিনিয়োগ করছে, মানে প্রথমে হচ্ছে বিনিয়োগ করছে 5% হারে কিছু টাকা, আর বাকি যে টাকাটা আছে সেটা বিনিয়োগ করছে হচ্ছে 4% হার মুনাফায়। এখন বলা আছে যে মোট 256 টাকা লাভ করলে, মানে সে 256 টাকা যদি মুনাফা পান তবে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন, মানে কত টাকার উপর 5% লাভ করলেন সেটা বের করতে হবে। তো আমরা মনে করে নিয়েছি ক্ষুদ্র ব্যবসায়ী 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, আর তাহলে অতএব 4% মুনাফায় বিনিয়োগ করলেন। দেখো টোটাল টাকা হচ্ছে মানে 5600 টাকা, যেহেতু টোটাল 5600 টাকা, তার মানে হবে হচ্ছে 5600 মাইনাস এক্স টাকা। মানে সে আমরা ধরে নিয়েছি যে, মনে করে নিয়েছি যে ক্ষুদ্র ব্যবসায়ী 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, আর তাহলে 4% মুনাফায় বিনিয়োগ করবে বাকি টাকাটা, তার মানে 5600 মাইনাস এক্স হবে। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এক্স টাকায় এক বছরের লাভ। দেখো আমরা সরল মুনাফার ক্ষেত্রে অষ্টম শ্রেণীর থেকে সূত্র পড়েছি, তাছাড়া তোমাদের 3.5 অনুশীলনীতে পড়েছে যে সরল মুনাফা I equal to আমরা জানি পি আর এন। এখন দেখো এখানে বলছি যে এই যে 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, তাহলে এক্স টাকার দেখো এক্স টাকায় এক বছরের লাভ কত হবে? এক্স টাকায় এক বছরের লাভ, তার মানে আমরা লাভ বা মুনাফার সূত্র জানি, লাভের অপর নাম হচ্ছে মুনাফা, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করি। I equal to আমরা জানি পি আর এন। দেখো পি মানে হচ্ছে আসল, আসল বলতে এখানে টাকা হচ্ছে এক্স টাকা, এটাই হচ্ছে আসল হবে, তার মানে এক্স ইন্টু আর, আর মানে মুনাফার হার, আর তার মানে এক্স টাকা বিনিয়োগ করছেন কত পার্সেন্ট মুনাফায়? 5% মুনাফায়, আর তারপরে 5% মুনাফায়। আর এন, এন মানে সময়, সময় হচ্ছে এক বছর, তার মানে সময় হচ্ছে এক বছর, ইকুয়াল টু পাই। আর দেখো আমরা পার্সেন্টেজ তুলে দিলে দেখো যে ব্যাপারটা সেটা হলো 100 দ্বারা ভাগ হয়, পার্সেন্টেজ যদি তুলে দিই আর তার মানে হবে হচ্ছে এক্স ইন্টু 5 ভাগ 100 ইকুয়াল টু আমরা পাই হচ্ছে 5x ভাগ 100 টাকা। তার মানে দেখো যে ব্যাপারটা এক্স টাকায় এক বছরের লাভ পেলাম। দেখো আমরা এক্স টাকা ধরছিলাম 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, তাহলে এক্স টাকায় এক বছরের লাভ কত পাবো? এক বছরের লাভ আমরা জানি লাভ বা মুনাফা I equal to সূত্র জানি পি আর এন। পি মানে হচ্ছে আসল, মানে আসল বলতে টাকাটা কত, টাকা হচ্ছে এক্স টাকা, মানে আসল হচ্ছে পি, আর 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 মানে হচ্ছে মুনাফার হার। তো এক্স টাকা বিনিয়োগ করছিলেন 5% মুনাফায়, মুনাফার হার 5%, আর সময় এন, এন হচ্ছে এক বছর। এবার আমরা পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হবে, মানে হবে 5 ভাগ 100, আর এটা ক্যালকুলেশন করলে হয় 5x ভাগ 100। তাহলে দেখো যে ব্যাপারটা আমরা এক্স টাকায় এক বছরের লাভ পেলাম। তাহলে আমরা এবার বের করবো হচ্ছে 5600 মাইনাস এক্স টাকায় এক বছরের লাভ। দেখো তার মানে সূত্র লাভ মানে মুনাফা, মুনাফা সূত্র জানি I equal to P R N. P মানে হচ্ছে আসল, আমার দেখো আসল হচ্ছে এই টাকাটা, আসল হচ্ছে 5600 মাইনাস এক্স আসল, আর আর মানে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে 4%, তার মানে মুনাফার হার হবে হচ্ছে 4%, আর সময় হবে হচ্ছে এক বছর, সময় হবে হচ্ছে এক বছর। আমরা পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হবে, তার মানে 5600 মাইনাস এক্স। এবার যদি আমরা পার্সেন্টেজ তুলে দিই তাহলে 100 দ্বারা ভাগ হবে, তার মানে হবে হচ্ছে 4 ভাগ 100। এবার আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে যদি 4 দিয়ে কাটি তার মানে আসে হচ্ছে 5600 মাইনাস এক্স ভাগ হচ্ছে 25 এত টাকা। তার মানে দেখো যে ব্যাপারটা এই এক্স টাকা লাভ, এক্স টাকার এক বছরের লাভ হচ্ছে পেয়েছি আমরা এইটা, আর 5600 মাইনাস এক্স টাকার এক বছরের লাভ পেয়েছি এইটা। তার মানে দেখো যে ব্যাপারটা সেখানে বলা ছিল মোট 256 টাকা লাভ করলে, সে লাভ করছে 256 টাকা, এক্স টাকায় লাভ করছে এত টাকা, আর এত টাকায় লাভ করছে এত টাকা। তার মানে এইটার এইটা যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা টোটাল লাভটা পাবো। তার মানে প্রশ্ন মতে এই টাকা প্লাস এই টাকা ইকুয়াল টু হবে 256। তাহলে লিখবো প্রশ্ন মতে। এখন আমরা লসাগু করব, যদি লসাগু করে লসাগু হচ্ছে 100, তার মানে 100 আর 100 কাটা থাকে হচ্ছে 5x, প্লাস 100 ভাগ 25 সমান হয় হচ্ছে 4, তার মানে 4 দ্বারা এটা গুণ হবে। তার মানে আমরা 4 ইন্টু দেখো 5600 টাকা মাইনাস এক্স ইকুয়াল টু আসে হচ্ছে 256। এখন আমরা যদি ব্র্যাকেট তুলে দিই, দেখো 5x plus 4 into দেখো যে ব্যাপারটা, আমরা 4 দিয়ে যদি 5600কে গুণ করি, 5600 গুণ 4 যদি করি তাহলে আসে হচ্ছে 22,400 আসে, 22,400 আসে। আর 4 আর মাইনাস এক্স গুণ করলে হয় মাইনাস 4x, আর ভাগ হচ্ছে 100 ইকুয়াল টু 256। এখন আমরা আর গুণন যদি করি, দেখো আর গুণন করলে এর নিচে কিছু না মানে 1 আছে, 1 দিয়ে এটারে গুণ হবে। তার মানে আমরা গুণ করার সময় গুণ হবে, তার মানে আমরা লিখি 5x plus 22,400 minus 4x equal to 100 আর 256 যদি গুণ করি তাহলে হয় হচ্ছে দেখো যে ব্যাপারটা সেটা হলো 25,600 হয়। বা আমরা দেখো 5x minus 4x সমান হয় হচ্ছে এক্স ইকুয়াল টু 25,600, এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, মানে মাইনাস হবে 22,400। অতএব আমরা এক্স ইকুয়াল টু পাই, দেখো আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে পাবো দেখো 25,600 বিয়োগ 22,400 যদি করি তাহলে আসে হচ্ছে 3,200 আসে, মানে 3200 আসে, 3200 টাকা এক্সের মান। এটাই কিন্তু বের করতে বলেছিল যে 5% মুনাফায় বিনিয়োগ করেছেন হচ্ছে 3200 টাকা। বলা ছিল যে তিনি কত টাকার ওপর 5% লাভ করলেন, তিনি এই 3200 টাকার ওপর 5% লাভ করবেন, তার মানে অ্যান্সার হচ্ছে 3200 টাকা। দেখো আমার অ্যান্সার চলে এসেছে, খুব সহজেই অঙ্কটা হয়ে গেছে। তো অঙ্ক দেখে অনেকেই ভয় পাও, বাট অঙ্কটা কিন্তু সহজ। সেটা হলো বলা ছিল একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করেছেন, সে বিনিয়োগ করেছেন দুই জায়গায়, সেটা হলো যে 5% মুনাফায় এক জায়গায় করছেন, আবার বাকি যে টাকাগুলো আছে মনে করো 5% মুনাফায় সে 3200 টাকা করছে, আর বাকি যে টাকাটা আছে সেটা 4% মুনাফায় করছে। এখন বলা আছে যে মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন, মানে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন সেটা বের করতে হবে। তো দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা ধরে নিব যে ক্ষুদ্র ব্যবসায়ী 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, সে যদি এক্স টাকা বিনিয়োগ করেন তাহলে 4% মুনাফায়, সে 5% মুনাফায় বিনিয়োগ করছেন, আবার 4% মুনাফায় বিনিয়োগ করছেন বাকি টাকাটা, তাহলে 4% মুনাফায় বিনিয়োগ করছেন কত, সেটা হলো 5600 মাইনাস হচ্ছে এক্স, কারণ 5% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স, আর টোটাল টাকা হচ্ছে 5600, তার মানে বাকি টাকা বিনিয়োগ করলেন কত? 5600 মাইনাস এক্স। তাহলে এক্স টাকায় আমরা এক বছরের লাভ বের করছি, এবার 5600 টাকার এক বছরের লাভ বের করছি। তাহলে এই লাভ প্লাস এই লাভ ইকুয়াল টু টোটাল লাভ হয়েছে 256, তার মানে এই লাভ প্লাস এই লাভ ইকুয়াল টু 256। ক্যালকুলেশন করলে আমরা এক্সের মান পাই, তার মানে আমরা এক্সের মান যেটা পেলাম সেটাই হবে হচ্ছে যে 5% মুনাফায় তিনি 3200 টাকা বিনিয়োগ করেছেন 5% মুনাফায়, সেটাই বের করতে বলছিল যে কত টাকার উপর 5% লাভ করলেন, তার মানে 3200 টাকার উপর সে 5% লাভ করবে। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা সহজ, যদি তুমি একটু নিজে চিন্তা করো সেক্ষেত্রেই পারবে। এখন আমরা পরের অঙ্কটা করাবো। দেখো আগের অঙ্কটা আর পরের অঙ্কটা প্রায় কাছাকাছি। বলা আছে কবির সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় এবং ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? মানে টোটাল তার টাকা হচ্ছে, দেখো টোটাল টাকা হচ্ছে 56,000 টাকা। 56,000 টাকা সে মূল কথা হলো যে বার্ষিক 12% মুনাফায়, মানে কিছু টাকা 12% মুনাফায় বিনিয়োগ করছেন, 12% মুনাফায়, আর কিছু টাকা বিনিয়োগ করছেন 10%, বাকি টাকা 10% মুনাফায় বিনিয়োগ করছেন। মানে তার টোটাল টাকা হচ্ছে 56,000 টাকা। সে 12% মুনাফায় বিনিয়োগ করছেন, বার্ষিক 12% মুনাফায় বিনিয়োগ করছেন কিছু টাকা, আর বাকি টাকা বিনিয়োগ করছেন হচ্ছে 10% মুনাফায়। এখন সে টোটাল মুনাফা পেয়েছে হচ্ছে 6,400 টাকা, টোটাল মুনাফা পেয়েছে 6,400 টাকা। এখন বলা আছে তিনি 12% মুনাফায়, মানে 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করলেন। দেখো যে ব্যাপারটা, তাহলে আমরা প্রথমে ধরে নিব যে মনে করি কবির সাহেব 12% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, অতএব 10% মুনাফায় বিনিয়োগ করেছিলেন। দেখো 12% মুনাফায় বিনিয়োগ করেছিলেন এক্স টাকা, টোটাল টাকা হচ্ছে 56,000 টাকা। তো 12% মুনাফায় বিনিয়োগ করেছিলেন এক্স টাকা, তাহলে 10% মুনাফায় বিনিয়োগ করবেন কত? 56,000 মাইনাস এক্স টাকা হবে, তার মানে লিখবো 56,000 মাইনাস এক্স টাকা। তাহলে দেখো যে ব্যাপারটা, 12% মুনাফায় বিনিয়োগ করলেন এক্স টাকা, 12% মুনাফায়, আর 10% মুনাফায় বিনিয়োগ করলেন বাকি টাকা, বাকি টাকা মানে টোটাল টাকা হচ্ছে 56,000, তার মানে 56,000 থেকে আমরা এক্স বাদ দিব। তাহলে এখন আমরা বের করব এক্স টাকায় এক বছরের মুনাফা। দেখো আমরা সূত্র জানি, মুনাফার ক্ষেত্রে সূত্র জানি I equal to PRN, সরল মুনাফার ক্ষেত্রে সূত্র জানি I equal to PRN। P হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন মানে হচ্ছে সময়। তাহলে এক্স টাকার এক বছরের মুনাফা কত হবে? মুনাফা মানে I, R P, P মানে হচ্ছে আসল, আসল বলতে যে টাকাটা আমরা রাখছি আসল হচ্ছে এক্স টাকা, তার মানে এক্স ইন্টু, দেখো যে ব্যাপারটা আর, আর মানে মুনাফার হার। তো এক্স টাকা এক্স টাকা বিনিয়োগ করেছিলেন 12% মুনাফায়, 12%। আর এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে দেখো যে ব্যাপারটা সেটা হলো এক বছর, এক বছরের জন্য। তো আমরা এই ক্ষেত্রে পাই পার্সেন্টেজ যদি ভাঙি, দেখো পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হয়, তার মানে হবে হচ্ছে এক্স ইন্টু 12 ভাগ 100 ইকুয়াল টু আসে হচ্ছে 12 এক্স ভাগ 100 টাকা। তার মানে দেখো এক্স টাকার এক বছরের মুনাফা বের করছি, এক্স টাকার বের করছি। এবার আমরা 56,000 মাইনাস এক্স টাকার এক বছরের মুনাফা, দেখো সূত্র পি, পি মানে হচ্ছে আসল বা মূলধন, মানে টাকা হচ্ছে আসল বা মূলধন হচ্ছে 56,000 মাইনাস এক্স, তার মানে হবে হচ্ছে 56,000 মাইনাস এক্স আর ইন্টু দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আর মানে মুনাফার হার, তাহলে 56,000 মাইনাস এক্স টাকা কত পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছিলেন সেটা হলো 10% মুনাফায়, আর তার মানে হবে 10%। আর সময় হচ্ছে এন, এন মানে হচ্ছে 1। আমরা জানি পার্সেন্টেজ যদি তুলে দিই তাহলে 100 দ্বারা ভাগ হয়, তার মানে হবে হচ্ছে 56,000 মাইনাস এক্স। এখন পার্সেন্টেজ তুলে দিলে আমার ভাগ হবে হচ্ছে 100, তার মানে 10 ভাগ হবে হচ্ছে 100 এত টাকা। দেখো পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হয়। এখন আমরা এটার সাথে এটা গুণ করব, গুণ করলে আমার হরে আসে হচ্ছে 100 100। এবার 10 দ্বারা এই দুটারে গুণ করব, যদি গুণ করি, গুণ করলে আসে হচ্ছে 5,60,000, মানে 10 দ্বারা এটারে গুণ করছি, আর মাইনাস এক্স আর 10 গুণ করলে হয় 10 এক্স এত টাকা। তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই এক্স টাকার এক বছরের মুনাফা পেয়েছি এত টাকা, আর 56,000 মাইনাস এক্স টাকার এক বছরের মুনাফা পেয়েছি এত টাকা। তাহলে দেখো এত টাকা, এটাও মুনাফা এটাও মুনাফা, তার মানে আমরা এই 12% মুনাফার ক্ষেত্রেও 12% হার মুনাফার ক্ষেত্রেও আমরা মুনাফা পেয়েছি, আর 10% হার মুনাফার ক্ষেত্রেও মুনাফা পেয়েছি। তার মানে মুনাফা মানে দুই ক্ষেত্রের মুনাফা যদি যোগ করি তাহলে আমরা মোট মুনাফা এখানে দেওয়া আছে দেখো 6,400 টাকা। তার মানে এই মুনাফা যোগ এই মুনাফা ইকুয়াল টু হবে 6,400 টাকা। এখন দেখো যে ব্যাপারটা আমরা লিখছি এই মুনাফা যোগ এই মুনাফা, তার মানে টোটাল মুনাফা, টোটাল মুনাফা সমান দেওয়া আছে 6,400 টাকা, তার মানে এই মুনাফা যোগ এই মুনাফা ইকুয়াল টু 6,400 টাকা লিখেছি। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো ক্যালকুলেশন যদি করি তাহলে 100 আর 100 লসাগু হচ্ছে 100। এবার দেখো 100 আর 100 কাটা যায়, থাকে হচ্ছে 12 এক্স প্লাস এই 100 আর 100 কাটা যায়, থাকে হচ্ছে এইটা, তার মানে 5,60,000 মাইনাস 10 এক্স ইকুয়াল টু 6,400। এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে কি পাই দেখো, এই 6400-র নিচে কিছু নেই মানে 1 আছে, 1 দিয়ে এই টোটালটারে গুণ হবে, গুণ হলে এইটাই হবে, মানে 12 এক্স প্লাস 5,60,000 মাইনাস 10 এক্স ইকুয়াল টু, দেখো 1 দিয়ে এইটারে গুণ করলে এইটা হয়, আর 100 দিয়ে 6400-রে গুণ করবো, গুণ করলে হয় হচ্ছে 6,40,000 টাকা। এবার আমরা এক্স সমান বের করব। দেখো 12 এক্স মাইনাস 10 এক্স সমান হয় হচ্ছে 2 এক্স ইকুয়াল টু 6,40,000 মাইনাস, এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস হবে, মানে 5,60,000 টাকা হবে, বা 2 এক্স ইকুয়াল টু, আমরা যদি এটার থেকে এটা বিয়োগ করি, বিয়োগ করলে আসে 80,000 টাকা, বা এই টুটা গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, মানে 80,000 ভাগ 2, অতএব আমরা এক্স ইকুয়াল টু পাই হচ্ছে 40,000, তার মানে এক্স ইকুয়াল টু পাই হচ্ছে 40,000 টাকা। দেখো প্রশ্নে বলে দিয়েছিল যে তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন। আমরা ধরে নিয়েছিলাম যে 12% মুনাফায় বিনিয়োগ করেছিলেন হচ্ছে এক্স টাকা, তার মানে আমরা এক্স সমান যেটা পেয়ে গেছি সেটাই হচ্ছে আমার অ্যান্সার, তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো সে হচ্ছে 40,000 টাকা বিনিয়োগ, মানে 12% মুনাফায় 40,000 টাকা বিনিয়োগ করেছিলেন, এটাই হচ্ছে আমার মূল অ্যান্সার। আমার অ্যান্সার চলে এসেছে। দেখো যদি এখন বলতো যে 10% মুনাফায় তিনি কত টাকা বিনিয়োগ করেছিলেন, তাহলে 10% মুনাফার ক্ষেত্রে হবে 56,000 বিয়োগ 40,000, তার মানে হচ্ছে 16,000 টাকা বিনিয়োগ করেছিলেন। 10% মুনাফার ক্ষেত্রে বললে জাস্ট এইখানে আমরা এক্সের মানটা বসাবো, বসালে আমরা 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন সেটা চলে আসবে। যদিও 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন এটা বের করতে বলে নাই, বাট আমরা যদি পরীক্ষায় বের করতে বলে তাহলে আশা করি তোমরা বের করতে পারবে। দেখো যে ব্যাপারটা, কবির সাহেব একজন ব্যক্তি, তার 56,000 টাকা প্রথমে সে কিছু টাকা 12% মুনাফায় বিনিয়োগ করছেন এবং বাকি টাকাটা 10% মুনাফায় বিনিয়োগ করছেন। এতে সে টোটাল মুনাফা পেয়েছে হচ্ছে 6,400 টাকা। এখন তিনি বের করতে বলছে যে 12% মুনাফায় তিনি কত টাকা বিনিয়োগ করেছিলেন। তাহলে আমরা ধরে নিয়েছি, মনে করি কবির সাহেব 12% মুনাফায় বিনিয়োগ করেছিলেন হচ্ছে এক্স টাকা, তাহলে 10% মুনাফায় বিনিয়োগ করবেন কত, 56,000 মাইনাস এক্স। তাহলে এখন দেখো আমরা এক্স টাকার এক বছরের মুনাফা বের করব। এবার এই 56,000 মাইনাস এক্স টাকার এক বছরের মুনাফা বের করব। তাহলে এই মুনাফার এই মুনাফা যদি টোটাল মুনাফা দুই ক্ষেত্রের মুনাফা যোগ করি, দুই ক্ষেত্রের মুনাফা মিলায় পেয়েছে সে 6,400 টাকা। তার মানে এই মুনাফা যোগ এই মুনাফা ইকুয়াল টু লিখবো 6,400 টাকা। ক্যালকুলেশন করলে আমরা এক্স সমান পেয়েছি 40,000 টাকা। তার মানে তিনি 12% মুনাফায় 40,000 টাকা বিনিয়োগ করেছেন। আশা করি তোমরা অঙ্কটা সুন্দর করে বুঝতে পেরেছো। দুইটা অঙ্ক একই রকমের, তবে মনে রাখবে এই টাইপের অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখনকার পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।